আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের রিয়াদুস সালিহিনের কত নম্বর পর্ব? আজকে পঁয়ত্রিশ নম্বর পর্ব নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পঁয়ত্রিশ নম্বর পর্বতে আমাদের নতুন একটি অধ্যায়, সেটি আরবিতে বলে বাবুল মুরাকাবা। মুরাকাবা মানে আল্লাহর ধ্যান। এর অর্থ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমরা যা যা করি সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেখেন। আমাদের কাজকর্ম সব কিছুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খেয়াল করেন, সব দেখেন। এগুলো আমাদের অন্তরে অনুভব রাখা, অনুভব আনা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দেখতেছেন, এটা হলো মুরাকাবা। তো যেভাবে নাকি ইমাম নওয়াবী প্রত্যেকটি অধ্যায়ের পূর্বে তিনি কিছু আয়াত আনেন, আয়াতের মধ্যে এই মুরাকাবা সম্পর্কে আছে, যেমন নাকি প্রথমে যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলেন যে আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখেন যখন নাকি আপনি কোথায় থাকেন, নামাজে দাঁড়ান, এবং সেজদা, যারা সেজদা দেয়, সেজদা কায়তির সাথে আপনি সেজদা দেন, ওগুলো সব কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। এর মুরাকাবা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দেখতেছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকখানে বললেন যে ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তোমাদের সাথেই আছেন। এটা আমরা আমাদের আকীদা ওয়াসিতিয়াতেও নিছিলাম যে যে এর অর্থ কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং, উনি স্বয়ং এখানে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি উনি এখানে আছেন অর্থ হলো উনি সব দেখেন, সব শুনেন, সব জানেন। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো না, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সাথে আছে। আমাদের মানে মাখলুকাত যারা আছে, মানুষের মধ্যেও তো যদি আপনাকে একজন অনেক প্রভাবশালী লোক বলে আপনি তুমি যে তুমি ওখানে যাও আমি তোমার সাথে আছি, বলেন না এভাবে, তো উনি সাথে যায়? মানুষের মানুষের মধ্যে তো এরকম হয় নাকি? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি অনেক বড়, তো উনি আমাদের সাথে আছেন অর্থ উনি সব দেখতেছেন, উনি সব শুনতেছেন, আমরা যা যা করি সব উনি জানেন, সব কিছুর বিষয়ে উনি অবগত আছেন।
জি, তারপরে বলতে আরেকখানে বলতেছেন ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু গোপন নেই, আসমান জমিনের কোনো কিছু কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গোপন নেই, সব কিছু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। একদম এই সাগর, বৃহৎ সাগরের ভিতরে, পানির ভিতরে যা যা কি কি সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এই পৃথিবীতে কোটি কোটি পাতা গাছ আছে, এই গাছের থেকে একটি পাতা যদি ছড়ে যায়, মানে ঝরে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সব জানেন, সব কিছু সম্পূর্ণ উনি অবগত আছেন। আরেকখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয়ই আপনার রব সব কিছু সম্পর্কে ওনার দৃষ্টি আছে, সব কিছু উনি দৃষ্টি রাখেন, সবকিছুতে উনাকে ওনার কি দৃষ্টি আছে। বলতেছে ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, মানুষের চোরালি দৃষ্টি, মানে আপনি মানে একটু দৃষ্টি করে দেখতে কিছু দেখে ফেলেছেন, চুরি করে কিছু দেখে ফেলেছেন, অথবা আপনার অন্তরে যা গোপন রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সব সব জানেন। এগুলো কিছু আয়াত এনেছেন। এই আয়াতগুলো আনার উদ্দেশ্য হলো যে এছাড়া আরো অনেক আয়াত আছে যে মুরাকাবা, আমরা যেন এটা আমাদের অন্তরে রাখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখতেছেন, আমাদের সব আমল সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তারপরে যে হাদিসটি, প্রথম যে হাদিসটি এনেছেন, এই হাদিসটি অনেক লম্বা হাদিস। হাদিসের মধ্যে আমাদের যে বিষয়টি, এটি কিছু সংখ্যক ওয়ার্ডে পাওয়া যাবে, কিন্তু হাদিসটি অনেক লম্বা হাদিস। ইমাম নওয়াবী পুরো হাদিসটি নিয়ে এসেছেন। হাদিসটি খুব বিখ্যাত হাদিস, হাদিস ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। ওমর বিন খাত্তাবের তরজমা আমরা অতীতে জেনেছি। উনি দ্বিতীয় খলিফা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর ছিলেন, ঠিক আছে না? ওমর রাদিয়াল্লাহু আনহুর মেয়েকে হাফসা রাদিয়াল্লাহু আনহা, রাসূলুল্লাহর বিবি, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর, আবার দ্বিতীয় খলিফা। উনি শহীদ হয়েছেন। উনি দোয়া করতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আল্লাহ আমাকে শহীদ বানিয়ে আমাকে মৃত্যু আমার বরণ করে শহীদ বানাইও আমাকে, এবং মদিনাতে যেন আমি মারা যাই, মদিনাতে আমাকে শহীদ বানাইও। ঠিকই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে মদিনাতেই উনি শহীদ হয়েছে। আবু লুলুল মাজুসি একজন আহ যে নাকি যারা নাকি আগুন পূজা করে তারা উনাকে শহীদ করেছেন।
তো ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটি উনি বলতেছেন যে বাইনামা নাহনু জুলুসুন ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ইত্তালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াতি সিয়াব শাদীদু সাওয়াদি শা'র লা ইউরা আলাইহি আথারু সাফার ওয়া লা ইয়ারিফুহু মিন্না আহাদ। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আমরা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম, এমন সময় একজন ব্যক্তি আসলো যে ব্যক্তিকে আমরা চিনি না। মদিনাতে তো সবাই একে একে চিনে, কিন্তু কেউ যদি মুসাফির থাকে তাহলে কি ওকে চিনে না মানুষ। কিন্তু আগের যুগে তো যারা সফর করত, সফর করলে বোঝা যায় এই লোকটা মুসাফির, কারণ তার গায়ে জামা ময়লা হয়ে যেত, ক্লান্ত বোঝা যেত সফরে। এখন তো মাশাআল্লাহ গাড়ি এসি চলতেছে, বোঝা যায় না কেউ কেউ সফর করে এসেছে, বোঝা যায়। এখন তো আহ আরামের সফর। তো আগের যুগে কেউ যদি মুসাফির হতো, একদিকে তো মানুষ কম, মানে এখন লক্ষ লক্ষ মানুষ কে আসছে কে যাচ্ছে আমাদের কোনো খবর আছে, কিন্তু আগের যুগে এখনো বাংলাদেশেও গ্রামে যদি একটা লোক মসজিদে কোনো একটা লোক আসে, গ্রামবাসীর ওই গ্রামে থাকে না, বোঝা যায় এই লোক নতুন আসছে, মানুষ বুঝে যায়। তো আগে মদিনাতেও কম লোক ছিল। তো ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, যেই ব্যক্তিকে আমরা কি চিনি না, আবার ওই লোক ওই লোকের চেহারাতে কোনো মুসাফিরের লক্ষণ নেই, কারণ তার জামা সাদা, ধবধবে সাদা, তার চুল কুচকুচে কালো, কোনো সফরের কোনো আলামত নেই। এমন একটি ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসনাদা রুকবাতাহু ইলা রুকবাতিহি ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাখিযাইহি, এবং ওই ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বসে গেল এবং উনার হাঁটু রাসূলুল্লাহর হাঁটুর সাথে লাগিয়ে দিলেন এবং উনার দুই পা দুই হাত রাসূলুল্লাহর রানের উপরে রাখলেন। রাখি বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আখবিরনি আন ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে বলুন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমুস সালাহ ওয়া তুতিস যাকাহ ওয়া তাসুমু রমাদান ওয়া তাহুজ্জাল বাইত ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইসলাম হলো, ইসলামের যে পাঁচটা রুকন, যে ইসলাম তুমি সাক্ষী দিবা যে আল্লাহ একমাত্র, কোনো এখানে হক্কানি কোনো ইলাহ নেই একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, এবং নামাজ কায়েম করবা, যাকাত আদায় করবা, রমজানে রোজা রাখবা, এবং কি হজ করবা, যার যার যে হজ করা সক্ষম সে হজ করবে। এটা কি ইসলামের পাঁচটি রুকন রাসূলুল্লাহ তাকে বলে দিল। তখন সে বলল, সাদাকতা, তুমি সত্য বলেছ।
ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন ফাআজিবনা মিনহু ইয়াসালু ওয়া ইউসাদ্দিকুহু, আমরা আশ্চর্য হলাম, সে প্রশ্ন করলো আবার কি বলতেছে, তুই সত্য বলেছো। কারণ আমরা সত্য বলেছি, বলেছো কাকে বলি, যদি আমি জবাবটা জানাই থাকি। আমাকে যদি আপনি প্রশ্ন করেন একটা বিষয়, আমি আপনাকে প্রশ্ন উত্তর দিলাম, কিন্তু আপনি যদি আপনি যদি আমাকে বলেন যে হ্যাঁ আপনি সত্য বলেছেন, বুঝে গেছে আপনি জানেন, বুঝা গেছে আপনি জবাবটি জানেন। তো ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে, আমরা আশ্চর্য হলাম যে প্রশ্ন করে আবার বলে তুমি সত্য বলেছো। আচ্ছা, তারপরে বলতেছে ফাআখবিরনি আনিল ঈমান, আমাকে ঈমান সম্পর্কে বলেন। তো বললেন যে আল ঈমানু আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তু'মিনা বিল কদারি খাইরিহি ওয়া শাররিহি। ঈমানটা হলো, বলছে আমাকে ঈমান সম্পর্কে বলুন। তো উনি বললেন যে ঈমান হলো যে তুমি ঈমান আনবা, বিশ্বাস করবা যে আল্লাহকে, আল্লাহ এক, আন তু'মিনা বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনবা, আল্লাহর ফেরেশতাগণের ঈমান আনবা, আর কার প্রতি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব যে সমস্ত কিতাব নাজিল করছে ওই সমস্ত কিতাবের উপরে ঈমান আনবা, এবং যে সমস্ত আহ রসুল প্রেরিত করেছেন ওই সমস্ত রসুলের উপরে তুমি ঈমান আনবা, এবং কিয়ামতের দিনের উপরে ঈমান আনবা, এবং কাদারের উপরে ঈমান আনবা। এইটাই কিয়ামত মানে, কিয়ামত মানেই তো সব মৃত্যুর পরে জীবিত, এগুলো সব একই কথা। আবার বলেছে, আবার যখন রাসূল এভাবে বলেছে, আবার বলেছে সাদাক্তা, তুমি সত্য বলেছো। আবার এই কথা বলেছে তুমি সত্য বলেছো। তো আমরা ঈমান আর ইসলাম, যে এখানে বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঈমানের রোকন হলো ছয়টি বুঝলাম, আর ইসলামের রোকন কয়টি? পাঁচটি। আমরা ছোটবেলা আমাদেরকে মুখস্থ করে এসেছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদারি খাইরি ওয়া শাররিহি। আমরা আমাদের মুখস্থ আছে, কিন্তু অনেক সময় আমরা এটা আসলে হাকিকত বুঝি না। আমাদের সবাই মুখস্থ আছে এটি, কিন্তু আসলে এটি খুবই গুরুত্বপূর্ণ। ঈমান যার নেই এ ইবাদত করে কোনো লাভ নেই। আর ঈমানটা হলো, এইটা হলো গায়েব। মুমিনরা হলো কে? সূরাতুল বাকারা কি বলেছেন? হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যে আপনি গায়বই বিশ্বাস করতে হবে। গায়ব আমরা আল্লাহকে দেখিনি, কিন্তু আমরা আল্লাহর সৃষ্টি দেখে আমরা বিশ্বাস করেছি আল্লাহ আছে। এগুলো আসমান যে এভাবে হয়নি, নিশ্চয়ই কি সৃষ্টি আছে, যেহেতু সৃষ্টি আছে অবশ্যই স্রষ্টা আছে। আর যেহেতু বলেছেন যে ফেরেশতাগণ আছে, আমরা বিশ্বাস রাখতে হবে। কেউ আমরা ফেরেশতা দেখিনি, আমরা রাসূলগণ দেখিনি, কিয়ামত সম্পর্কে আমরা জানি না, কিন্তু যেহেতু বলা হয়েছে আমাদের কি বিশ্বাস করতে হবে। এবং তাকদীরের পরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব লিখে ফেলেছেন, সব কিছু লেখা আছে, এসব বিশ্বাস রাখতে হবে। তো কেউ যদি সারা জীবন ইবাদত করে এবং বলে যে ফেরেশতা কি ভাই, আমি ফেরেশতা ফেরেশতা কিছু বুঝি না, কোনো লাভ নেই, কোনো লাভ হবে না। আচ্ছা, আমি বাদল বাদল আদান শেষ করবো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।